আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আরএফএল এর অরিজিনাল ওয়ারড্রপগুলো চিনবেন। তো R F L original wardrobe, R F L original plastic চেনার জন্য অনেকগুলো পথ আছে। তার মধ্যে ফার্স্ট অন্যতম পথ হলো আরএফএল এর যে অরিজিনাল স্টিকার দেখতে পাচ্ছেন, স্টিকারও কিন্তু দুই নম্বর করা যায়, বাট এই যে খোদাই করে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা একটু বড় মানে এই খোদাই করে লেখাটা, এটা কিন্তু আরএফএল এর যে অরিজিনাল ওয়ারড্রব সবগুলো ওয়ারড্রপে কিন্তু পাবেন। এবং আরএফএল আর একটা ওয়ারড্রপ আছে টেল প্লাস্টিক, এবং টেল প্লাস্টিকে এরকম খোদাই করে টেল লেখা থাকবে। তো অবশ্যই আপনারা কেনার সময় এগুলা খেয়াল করবেন, এগুলা খেয়াল না করলে কিন্তু ধরা খাবেন। আর একটা কথা বলে থাকি, আমাদের আরএফএল কোম্পানি কোনো প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে অগ্রিম কোনো টাকা চায় না। আপনারা অন্য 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 অনেক ফেক লোক আছে, তাদের কাছে অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক ওয়ারড্রপ আছে, অনেকগুলো ওয়ারড্রপ আছে, আবার ওই পাশে ওয়ারড্রপ আছে। সবগুলো আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখাবো। অবশ্যই ভিডিওটা একটু লং হবে, আপনারা সবাই একটু না টেনে টেনে দেখবেন। আর যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও লাস্টে বলবো কিভাবে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি কিভাবে পাবেন, সম্পূর্ণটা আজকের ভিডিওতে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার একটি ওয়ারড্রপ, এটি হচ্ছে ফাইভ ডোয়ার ওয়ারড্রপ। দেখতেই পাচ্ছেন এইচডি প্রিন্ট করা, প্রিন্টগুলো অনেক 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 খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্ট। এটা পলি করে রাখা হয়েছে, যেহেতু হোয়াইট কালার একটু ময়লা হতে পারে, তাই পলি করে রাখা, এটা আর খুলে দেখাতে পারছি না। এটা প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আরএফএল এর একটি ওয়ারড্রপ। তো আমার সামনে ব্ল্যাক কালারের যে ওয়ারড্রপ দেখতে পাচ্ছেন, সেই ওয়ারড্রপটি আসলে সবচেয়ে হট মুভিং একটা ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটা আমাদের সবথেকে বেশি সেলেবল ওয়ারড্রপ দেখতে পাচ্ছেন। প্রতিটা ওয়ারড্রপের দেখুন, ওয়ারড্রপে পোকামাকড় প্রতিরোধী উন্নত হুইল আছে, অধিক ওজন ব্যবহার করে, এবং দেশে নাম্বার ওয়ান ব্র্যান্ড আরএফএল এরকম লোগো থাকবে। লোগোটা দেখে অবশ্যই পারচেস করবেন। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, অনেক অনেক জায়গা আছে। এবং এর মাঝে দেখতে পাচ্ছেন একটা দড়াকাটা ব্র্যান্ড করা এইখানে। এইটা হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে কোনো পোকামাকড় যাতে এর মধ্যে ঢুকতে না পারে সহজে। আমি স্পেসটা দেখাই, অনেক স্পেস কিন্তু এক ফ্যামিলির একজন লোকের একটা একটা ড্রয়ারই এনাফ। তো এটা হচ্ছে ফাইভ ড্রয়ার, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ফাইভ ড্রয়ার ওয়ারড্রপটি। আর এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ক্যাবিনেট ওয়ারড্রপ, প্রতিটাতেই দেখুন আলাদা আলাদা লক আছে। এইটার প্লাস্টিক কোয়ালিটিটা ওইটার থেকে একটু ভালো এবং হার্ড। আমার সামনে দেখতে পাচ্ছেন হুইল, এই যে হুইলগুলো দেখতে পাচ্ছেন, হুইল এইগুলো আপনি নিচে লাগাইলে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে বের করতে পারবেন।
দেখুন কতটা সুন্দর একটা ওয়ারড্রব। এরপরে এই ওয়ারড্রবটার ভিতরের সিস্টেমটা একটু অন্যরকম, আলমিরা টাইপের। যাদের কাপড়গুলো হ্যাং করে রাখতে চান, ব্লেজার, শার্ট, শাড়ি এগুলো হ্যাং করার জন্য হ্যাঙ্গার সিস্টেম, আপনি চাইলে এখানে হ্যাং করে রাখতে পারবেন খুব সহজে। তো দেখতেই পাচ্ছেন, তো এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর কালারের একটি ওয়ারড্রব। তো আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন, যারা ব্যাচেলার শুধু তাদের জন্য এই ওয়ারড্রবটি। দেখুন, বেতের আবরণে মোড়ানো ওয়ারড্রবটি, ওয়ারড্রবটিরও উন্নত প্রযুক্তির হুইল আছে, দেখতে পাচ্ছেন। এটা পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর কালারের একটি ওয়ারড্রব। তো আমার উপরে দেখতে পাচ্ছেন কয়েকটি ওয়ারড্রব, একটু কষ্ট হয়ে যাচ্ছে নামায় দেখাতে পারছি না। উপরে যে এই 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 ওয়ারড্রবটি দেখতে পাচ্ছেন, যাদের নিউবর্ন বেবি আছে তাদের জন্য ফোর ডয়ার ওয়ারড্রব, উপরে একটি ট্রে আছে। এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন একটি ফোর ডয়ার ওয়ারড্রব। তো আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে বেতের আবরণে মোড়ানো যে ওয়ারড্রবটি, এটি ফাইভ ডয়ার ওয়ারড্রব, চৌত্রিশশো টাকা। চৌত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ওয়ারড্রবটি। এটির নাম হচ্ছে কেইনো ক্লোসেট। তারপরে এটা দেখতে পাচ্ছেন স্মার্ট ক্লোসেট ফাইভ ডয়ার, এটিও কিন্তু খুব সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। তো আমার সামনে দুইটি four drawer single four drawer wardrobe দেখতে পাচ্ছেন। দেখুন, সিঙ্গেল ফোর ডয়ার ওয়ারড্রবগুলো হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা করে। পাঁচ হাজার তিনশো টাকায় এই সিঙ্গেল ফোর ডয়ার ওয়ারড্রব আপনি কীভাবে অর্ডার করবেন সেটাও আমি কিন্তু এ টু জেড দেখে দেবো এবং একটা একটা কালার দেখে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা স্টিলের ভেজিটেবল র্যাক। তো এই ভেজিটেবল র্যাকগুলোর প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশশো পঁচাত্তর টাকা একটা, আর উনচল্লিশশো পঁচাত্তর একটা। দেখতে পাচ্ছেন থ্রি স্টেপ এবং ফোর স্টেপ। এটি কাজ করে কিভাবে সেটাও দেখাচ্ছি। জাস্ট এভাবে আপনি একটা বের করতে পারবেন, এভাবে একটা বের করতে পারবেন, এরকম এ টু জেড সবগুলো একটা একটা করে বের করে ইউজ করতে পারবেন। তো আমি লাগাই দিচ্ছি, ভিডিওটা লং হবে, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখতে পাচ্ছেন একটি রাউন্ড ভেজিটেবল র্যাক, প্লাস্টিকের এটা। এই প্লাস্টিকের র্যাকটা ফোর স্টেপ দেখতে পাচ্ছেন, খুব হার্ড প্লাস্টিক দিয়ে বানানো এটা। এটা হচ্ছে ভেজিটেবল র্যাক। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পাঁচ টাকা। পাঁচশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছেন একটি ভেজিটেবল র্যাক। তো এরপরে যেটি দেখতে পাচ্ছেন দুইটা কালারের ভেজিটেবল র্যাক, দেখুন একটা রেড হোয়াইট আর একটা ব্রাউন কালারের। তো রেড হোয়াইটটা যেটা আছে এটা হচ্ছে ডাবল ট্রে, দেখুন ডাবল ট্রে প্লাস আপনি গ্লাস স্ট্যান্ড পাচ্ছেন, দেখুন গ্লাস স্ট্যান্ডগুলো। এরপরে আপনার স্পুন হোল্ডার, এরপর ট্রেগুলো আপনি চাইলে এরকম বের করে পানি ফালাই দিতে পারবেন। নিচে আছে প্লেট স্ট্যান্ড। তো এটার প্রাইস হচ্ছে একুশশো একুশশো টাকা, একুশশো টাকায় পেয়ে যাচ্ছেন ফাইভ স্টেপ একটি র্যাক। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটারও গ্লাস স্ট্যান্ড আছে, কালারটা একটু ভিন্ন। এই ট্রেগুলো একটু বের করতে পারবেন না, যার কারণে এটা প্রাইস কম। এটা উনিশশো টাকা, উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন একটি ব্রাউন কালারের কিচেন র্যাক। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ট্রেন্ডি আলমিরা, যেটাকে বলা হচ্ছে সুরেক। সুরেকটা হচ্ছে আপনারা পাবেন আমাদের কাছে মাত্র চার হাজার দুইশো টাকা। আমি একটু খুলে দেখাই আপনাদের। দেখুন এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, অনেকগুলো শু ধরবে। তো আপনারা এটা পাবেন চার হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে আসি, এরপরে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ফোর ডোয়ার ওয়ারড্রোব। এই সিঙ্গেল ফোর ডোয়ার ওয়ারড্রোবে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, পাঁচ হাজার দুইশো ষাট টাকার উপরে ডিসকাউন্ট পাবেন। দেখুন ড্রয়ারগুলো অনেক অনেক বড় বড়, যাদের নিউবর্ন বেবি অর যারা ব্যাচেলার আছেন ঠিক তারাই এগুলো ইউজ করতে পারবেন, চাইলে আপনিও ইউজ করতে পারেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন ক্লাসিক ফাইভ ডোয়ার ওয়ারড্রোবটা, দেখুন ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর ফুল করা, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আমাদের অরিজিনাল প্লাস্টিক, অবশ্যই অরিজিনাল প্লাস্টিক চিনে নেবেন। দেখতেই পাচ্ছেন প্রতিটা ড্রয়ার অনায়াসে কীভাবে খোলা যায়। দেখুন ড্রয়ারের স্পেসগুলো অনেক বেশি বেশি। দেখুন একটু নিচেরটা খুলে দেখাই, দেখুন স্পেসটা কতটুকু, একজনের কাপড় অনায়াসে ধরবে। কিন্তু ভিডিওটা লং হচ্ছে, তারপরে দেখবেন আর কিভাবে অর্ডার করলে পাবেন সেটা অবশ্যই দেখাবো। তো এটার প্রাইস হচ্ছে আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর ফাইভ ডোয়ার একটি ওয়ারড্রোব। এরপরে যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ওয়ারড্রোবটা, এটা হচ্ছে আমাদের আর এফ এল টেল প্লাস্টিকের ওয়ারড্রোব। দেখতে পাচ্ছেন সুন্দর কালারের ওয়ারড্রোবটি। এই ওয়ারড্রোবটির উপরে এইচডি প্রিন্ট করা। দেখুন অনেকে মনে করে স্টিকার, স্টিকার না, এটা আসলে এইচডি প্রিন্ট। আরও কাছ থেকে দেখাই, দেখুন এইচডি প্রিন্ট করা, এটা কোনোভাবে উঠবে না আপনি যেভাবে চেষ্টা করুন না কেন। আর এটির স্পেসও কিন্তু অনেক বেশি, ড্রয়ারগুলোর স্পেস অনেক বেশি, আর অনায়াসে ড্রয়ার খুলবে লাগবে। এগুলো উন্নত প্রযুক্তির হুইল আছে। টেল প্লাস্টিক চিনবেন কিভাবে, দেখুন এইখানে কিন্তু আমাদের এই যে টেল লেখা আছে, এটা অবশ্যই দেখতে হবে। এটার প্রাইস এগারো হাজার পাঁচশো সত্তর টাকা, এর উপরে সিক্সটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমার এই পাশে আরও কিছু ওয়ারড্রোব আছে যেগুলো আর অনেক কিছু আছে, সবই দেখানো সম্ভব না। তো এই পাশে যে দেখতেই পাচ্ছেন আমার সামনে আলমিরা টাইপের যে ওয়ারড্রোবটি, এটি ষোলো হাজার পাঁচশো টাকা। এটির সম্পূর্ণটা না খুলে দেখালে হয়তো বুঝবেন না। দেখুন আমি সম্পূর্ণটা খুলে দেখালাম। নিচেরগুলোও কিন্তু সেম, আপনি তাকে তাকে বিভিন্ন কিছু রাখতে পারবেন। দেখুন সাইজটা অনেক বড়, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য সুন্দর এই ওয়ারড্রোবটি। ওয়ারড্রোব বা আলমিরা যেটা যে বলে, আপনি যেটা খুশি সেটা বলুন, সমস্যা নেই।
আমার সামনে দেখতে পাচ্ছেন কিচেন র্যাক, কিচেন র্যাকটাও না দেখায় পারলাম না। এটি সম্পূর্ণ কালার প্রিন্ট করা অনেক হার্ড কোয়ালিটির একটা কিচেন শেলফ। এই কিচেন শেলফের দাম ছয় হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিও বেশি লং করবো না, অনেক লং হয়ে গেছে। দেখুন আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের থেকে সবই নিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন এরকম প্রোডাক্টের রিভিউ পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন।